তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। তো উচ্চ মাধ্যমিক 2024-এ যারা Sanskrit পরীক্ষা দিয়েছিলে, এবছরের প্রশ্নপত্র খুবই সহজ সরল এসেছে এবং তোমরা আশা করি সব কিছু কমন পেয়েছো। তো এই চ্যানেলে তোমাদের আমি সাজেশান দিয়েছিলাম এবং সেই সাজেশান তোমরা যারা ফলো করেছিলে অবশ্যই 100% প্রশ্নই কমন পেয়েছো। তো আশা করছি সবার পরীক্ষা ভালো হয়েছে এবং এর থেকে সহজ প্রশ্ন আশা করা যায় না এবছরের যে প্রশ্নপত্র হয়েছে। তো তোমাদেরকে আমি দেখাবো mcq saq কীরকম এসছে এবং তার উত্তরগুলো কেমন হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব mcq pattern. তো mcq তোমাদের মোটামুটি 15টি করতে হয়। তো প্রথমে রয়েছে গণ্ডকস্থানম কোথায় দেখা যায়, এটা সঠিক উত্তর হবে অপশান ডি পার্বত্য ও বনময় ভূমিতে। নেক্সট হচ্ছে কুবলয় দ্বারা শব্দের দ্বারা প্রতীত হয়, এটা হচ্ছে অপশান সি নীলপদ্ম। নেক্সট হচ্ছে চীনাংশুক কি? না, চীনাংশুক হচ্ছে রেশমের বস্ত্র। এখানে যেহেতু অপশান রয়েছে চীন দেশের অংশ, কিন্তু এখানে চীন দেশের অংশ থাকলে এটা কিন্তু হবে না, এখানে রেশমের বস্ত্রই হবে। এরপরে রয়েছে মহার্ঘ শব্দটির অর্থ কি? না, মহার্ঘ শব্দটির অর্থ হচ্ছে অপশান বি বহুমূল্য। নেক্সট হচ্ছে কর্মযোগ শ্রীমদ্ ভগবদ্গীতার কোন অধ্যায়ে রয়েছে? তো এটা হচ্ছে অপশান ডি তৃতীয় অধ্যায়। নেক্সট হচ্ছে শ্রীকৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন? না, কৃষ্ণ অর্জুনকে, অপশান ডি অর্জুনকে উপদেশ দিয়েছেন। নেক্সট হচ্ছে মুনিবর কন্যে, এখানে মুনিবরকে, এখানে মুনিবর হচ্ছে অপশান এ জহ্নুমুনি। এরপরে 8 নম্বর প্রশ্ন, গঙ্গা স্তোত্রম এর রচয়িতাকে? এটার উত্তর হচ্ছে অপশান ডি শঙ্করাচার্য। নাট্যাংশ কুহু, কুহু শব্দের অর্থ হচ্ছে অপশান সি অমাবস্যা। কথয় বাসু, এখানে বাসুকে, বাসু হচ্ছে অপশান এ কৌমুদি। নেক্সট হচ্ছে শশাঙ্ক শব্দের প্রতিশব্দ, এটার উত্তর হবে অপশান ডি চন্দ্র। এরপরে রয়েছে সাধয়াম শব্দের প্রতিশব্দ, সাধয়াম শব্দের প্রতিশব্দ হচ্ছে অপশান এ গচ্ছাম। নেক্সট আর্যভট্ট কে ছিলেন? আর্যভট্ট ছিলেন অপশান বি জ্যোতির্বিদ।
এরপরে হচ্ছে বরাহমিহির রচিত গ্রন্থটির নাম। বরাহমিহির রচিত গ্রন্থটির নাম হবে অপশন বি বৃহৎ সংহিতা। নেক্সট হচ্ছে মৃচ্ছকটিকম কে লিখেছিলেন? না, মৃচ্ছকটিকম লিখেছিলেন অপশন সি শূদ্রক। এরপরে রয়েছে এসএকিউ প্রশ্ন 11টি, এগুলো খুবই সোজা এসছে। কুলস্ত্রীদের সঙ্গে কার তুলনা করা হয়েছে? না, কুলস্ত্রীদের সঙ্গে দেব বধূগণের তুলনা করা হয়েছে। আর্যাবর্ত কেমন রাজ্য ছিল? না, আর্যাবর্ত সুখ সমৃদ্ধপূর্ণ স্বর্গের থেকেও শ্রেষ্ঠ রাজ্য ছিল। বনগত গুহা পাঠ্যাংশের উৎস গ্রন্থের নাম চোর চত্বরিংশী কথা। নেক্সট হচ্ছে বিপিনম শব্দের অর্থ, বিপিনম শব্দের অর্থ হচ্ছে বন। শ্রীমদ্ ভগবদ্গীতার উৎস কি? না, আমরা জানি সবাই শ্রীমদ্ ভগবদ্গীতার উৎস হচ্ছে মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত 25 থেকে 42তম 18টি যে অধ্যায়, সেটি কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতার উৎস। এরপর একটি শূন্যস্থান পূরণ রয়েছে, কর্মণ্যৈব হি সংসিদ্ধম আস্থিতা, এটার উত্তর হবে জনকাদয়, জনকাদয় লিখে বিসর্গ। গঙ্গাকে নরক নিবারিণী বলা হয়েছে কেন? না, গঙ্গা যেহেতু গঙ্গা জলে স্নান করলে গঙ্গা নরক থেকেও পাপীদের উদ্ধার করেন, তাই গঙ্গাকে নরক নিবারিণী বলা হয়েছে। খণ্ডিত গিরিবর, এখানে গিরিবরকে না, গিরিবর হচ্ছে এখানে হিমালয়। নাট্যাংশ থেকে রয়েছে রাজার বিবাহের আর কতদিন দেরি? না, রাজার বিবাহের আর 4 দিন দেরি। বৈবস্বত নগরম শব্দের অর্থ হচ্ছে যমপুরী বা যমনগর। কনকলেখাকে, কনকলেখা হচ্ছে রাজা ইন্দ্রবর্মার ভাবী স্ত্রী। তদর্থং জীবিতম অপি ত্যাজেয়ম, এই উক্তিটির বক্তাকে, উক্তিটির বক্তা হচ্ছে কৌমুদী। সাহিত্যের ইতিহাস, কালিদাস রচিত যে কোনো একটি কাব্যের নাম। এখানে কাব্য তোমরা যে কোনো একটি লিখতে পারো, এখানে মেঘদূত লিখলেও কোনো সমস্যা নেই, কিন্তু এখানে নাটক হবে না, কারণ নাটক রয়েছে মালবীয়াগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম, অভিজ্ঞান শকুন্তলম। এখানে যেহেতু কাব্য বলেছে তাহলে তোমরা এখানে মেঘদূত লিখতে পারো। তারপরে রয়েছে ভারতীয় শল্যচিকিৎসা বিষয়ক একটি গ্রন্থের নাম সুশ্রুত সংহিতা। বিশাখ দত্ত রচিত একটি নাটকের নাম, বিশাখ দত্ত রচিত নাটকের নাম হচ্ছে মুদ্রা রাক্ষস। এরপরে আমরা 5 নম্বরের প্রশ্নগুলো দেখে নিব। 5 নম্বরের প্রশ্নগুলো খুবই সোজা এবং কমন এসছে। সকল সংসর্গ সুখ ভাজ প্রজা উক্তিটি কোথা থেকে গৃহীত এবং এখানে কোন অসামান্য বৈশিষ্ট্যের জন্য লেখক এরূপ মন্তব্য করেছেন? আর্যাবর্ত বনান্নম থেকে এটা নেওয়া হয়েছে এবং সেখান থেকেই এই উক্তিটি নেওয়া হয়েছে, আর এটা সেখানকার যে বৈশিষ্ট্য আছে সেটা লিখতে হবে তোমাদের। এরপরে রয়েছে বনগতা গুহা অবলম্বনে চোরদের কার্যকলাপ, এটা খুবই কমন ছিল। তারপরে নিষ্কাম কর্মযোগ, এটাও কমন। ভাগীরথী সুখদায়িনী মাতো, এটা লাইন তোলা প্রশ্ন ছিল, এটাও সোজা ছিল। এরপরে বাসন্তিক শবনমের বিষয়বস্তু, এসাতে মর্তিনং কল্যাণী ন কদাপি সুখাবহ, এই লাইন তোলা প্রশ্নটি যারা করেছো তারা অবশ্যই ভালো নম্বর পাবে, কারণ এখানে পাঠে পাঠে প্রশ্ন রয়েছে। তারপরে সাহিত্যের ইতিহাস রয়েছে, সাহিত্যের ইতিহাসে প্রাচীন ভারতের শল্য চিকিৎসা গ্রন্থ, শল্য চিকিৎসা সম্পর্কে লিখতে হবে। তারপরে রয়েছে গীতিকাব্য, গীতিকাব্য কাকে বলে এবং এখানে গীতিকাব্যের হিসাবে গীতগোবিন্দের স্থান। তো এই প্রশ্নটাও যারা টাচ করেছো ভালো নম্বর আসবে। ভাব সম্প্রসারণ ছিল নিয়তঙ্কুরু কর্মত্বং, এটা কমন ছিল সাজেশন, এবং তারপরে তমস্বী গতিমম খলু সংসারে, এটাও কমন ছিল। এবারে আমরা দেখব গ্রামার পোর্শনটা কেমন ছিল এবং তার উত্তর কেমন হবে। যেমন বালক অঙ্গনে ক্রীড়তি, এটা আন্ডারলাইন আছে বালক, এটা হবে স্বতন্ত্র কর্তা সূত্রে কর্তৃকারকে প্রথমা। নেক্সট পিতা পুত্রেণ সহ ত্যজতি, আন্ডারলাইন পুত্রেণ, এটা সহযুক্ত অপ্রধানের সূত্রে সহার্থে তৃতীয়া। তারপরে হচ্ছে মধ্যম রসগোলকং রচতে, এটা হচ্ছে রুচ্চর্থানং প্রিয়মান সূত্রে সম্প্রদানে বা নিমিত্তে চতুর্থী বিভক্তি। এরপর হচ্ছে রাজা প্রাসাদাত প্রেক্ষতে, প্রাসাদাত এটা হবে ল্যাবলোপে কর্মণ্যধিকরণের সূত্রানুযায়ী কর্মে পঞ্চমী বিভক্তি। তারপর হচ্ছে পর্বতেষু হিমালয় শ্রেষ্ঠ, পর্বতেষু হবে যতস্য নির্ধারণম সূত্রানুযায়ী নির্ধারণে সপ্তমী। এরপর রয়েছে সমাস, মাতা পিতরু, ব্যাসবাক্য লিখতে হবে মাতা চ পিতা চ দ্বন্দ্ব সমাস। বিনা পানি, বিনা পানৌ যস্যা সা, এটা বহুব্রীহি সমাস। ত্রিভুবনম ত্রয়ানাং ভুবনানাং সমাহার, সমাহার দ্বিগু। দেখো এগুলো সবই কমন, যারা যারা পরীক্ষা দিয়েছো অবশ্যই গ্রামার পোর্শন ভালো এসছে, ভালো করেছো। যবনী যবনানি, যবনী এটা হবে যবন, যবনের পত্নী, যবনানি যবনদের লিপি, এবং এটা বাক্য লিখতে হবে। মিত্র মিত্র, মিত্র মানে এখানে পুরুষ অর্থে সূর্য, আর মিত্রম এটা ক্লীবলিঙ্গ বাচক অর্থে বন্ধু, এ দুটো দিয়ে বাক্য লিখতে হবে। বনম উপবসতি, বনে উপবসতি, বনম এটা হচ্ছে বনে বাস করে, আর বনে উপবসতি এটা বনে উপবাস করে এই অর্থে। এরপরে আমরা এক কথায় প্রকাশ দেখব। পুনঃ পুনঃ নিত্যতি, উত্তর হবে নরী নিত্যতে, দন্তন রয় দীর্ঘই দন্তনয় রি তয়জফলা তয়কার। জনানাং সমূহ জনতা, এখানে উত্তরে কিন্তু বিসর্গ হবে না। পাণিনি না প্রোক্তম পাণিনিয়ম, জ্ঞাতুম ইচ্ছতি জিজ্ঞাসতে গো পশ্চাৎ গব্যম, গ বজফলা মহেশন্ত। এরপরে পরিনিষ্ঠিত রূপ ছিল নীলযুক্ত ইমনিচ নীলিমন, কারকযুক্ত টাপ কারিকা, কুন্তিযুক্ত ঢক কৌন্তেয়, গুরুযুক্ত তমপ গুরুতম, শ্রু সন লটতে শুশ্রূষতে। এরপরে রয়েছে যে কোনো একটি ভাষাতত্ত্ব থেকে, এটা কমন এসেছে ভারতীয় আর্য ভাষার বৈশিষ্ট্য এবং আর্য ভাষার স্তর পড়েছে, তিনটি স্তর তোমরা সবাই জানো, এবং এখানে তিনটি স্তরের নাম লিখবে। আর নাম লেখার পরে নবভারতীয় যে আর্য ভাষার স্তরটি, এটা সম্পর্কে তোমাদের লিখতে হবে। সাজেশন এটা ছিল। ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীর 10টি শাখা, এটাও ছিল, কমন পেয়েছো তোমরা। তারপরে এখানে অনুবাদ আছে, অনুবাদগুলো দুটোই সোজা আছে, আশা করছি তোমরা পেরেছো। যদি না পেরে থাকো জানাবে, এর সলভটা আমি পরে জানিয়ে দিব। এরপরে রয়েছে অনুচ্ছেদ বা নিবন্ধ রচনা, সাজেশানে দেখবে এই তিনটেই আছে। পরিবেশ দূষণও রয়েছে, মম আদর্শ পুরুষ স্বামী বিবেকানন্দ করতে পারো, আর সংস্কৃতস্য উপযোগ এটাও রয়েছে। তো সব মিলিয়ে প্রশ্ন এবছর খুবই ভালো এসছে, আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্তই।